নাই এ নাই নাই দাঁড়া, এ শুনি যা, এ নাই।
কি রে
বলতে কি ভাই, তো খালিতে দেখেছি নাই?
খালিদের দেখলাম যে মোটর সাইকেলিতে বাজারেতে এসছি, আর তুই এই শেরনিপুরি ঘুরে বেড়াতেছিস কেন? কেটে গেলাইন নাকি?
ও তো তোর সাথে বলা যাবে না, তো বাজারে কোন জায়গায় দেখেছি তাই বল।
বাজারে ওই যে পার্লার ওই না, পার্লারের সামনে তো মোটর সাইকেল নিয়ে এসলো দেখলাম।
দেখেছি ওর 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 বলিস আমি, তুই আমার বিউটি পার্লারে নিয়ে যা, নিজে নিজে সাজি বেড়াইছি ওর, আমার টাকা নিতে ঝক্ক নক্ক করে বেড়াইছি ওর, ওর পায়ে দেখিস কেন ওর?
এই তুই দেখেন, হ্যাঁ সারা জায়গায় খুঁজি বেড়াচ্ছি তোর, আর ওই মেয়ের বাড়ি তো সামনে তুই দেখি হতেছি।
মেয়ের বাড়ির সামনে তো তুই একা একা আছিস কেন?
আমি তো যাচ্ছিলাম মেয়ে এলাদের বাড়ি বলতে যে আছে হাবুর খুঁজি পাচ্ছি না, আজকের মেয়ে দেখা হবে না।
কার খুঁজে পাতি নেই?
তোর খুঁজি পাচ্ছি নি?
আমি তোর খুঁজে পাতি নেই সকাল থেকে, তুই নাইদের কাছে শুনিস কেন? আমি সারা মাঠ আমি খুঁজে বেড়াতি, আর তুই মেয়ে এলাকে তুই নিষেধ করে দিয়ে যাতি তুই।
তা তুই যদি মেয়ে এলাকায় বাড়ি গিয়ে দাঁড়িয়ে থাকিস আমি তোর খুঁজি পাবো কেন?
কোন মেয়ে গেলে বাড়ি?
এই মেয়ে এলাকায় বাড়ি সামনে তো, ওঠ।
আর দেখ তাহলে আমি চলে আইস।
হ্যাঁ প্রায় চলে আসি তো।
দেখেছি মনে টানে বলে আস্তে আস্তে বল হাসি লেগে না তাহলে।
হ্যাঁ ঠিক আছে, তুই ওঠ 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 ওঠ। হ্যাঁ ওঠ। উঠেছি
চালা চালা বসি রোজ চালা,
উঠেছি। উল্টি করে বসি কেন তুই?
কেটা উল্টো করবো
তুই উল্টি করে বসি কেন? মেয়ে এলাকা পাগল বলবেন সুদাই ভাই শিখির ভাই।
তুই? তুইও তাহলে এদিক ঘুরি ভাই, তাহলে দুজন সোজা হয়ে যাবান।
আমি যদি ঘুরে বেড়ালে চালাবে কিটা?
তাহলে কি করবো?
উল্টে সুদাই ভাই শিখির সুদাই ওঠ লাভ লাভ। না এর দ্বারা বড়ি যাবি না নাকি?
কেটা পড়ি যেতি? চালা, ওরা দেরি করবেন ওরা।
হ্যাঁ নে ওঠ ওঠ, চালাবো।
চালা
এটা মেয়ের বাড়ি, এটা
কোনটা?
নে লাভ লাভ তাড়াতাড়ি লাভ।
ও ও ওগুলো উঠুন পর্যন্ত চল, ওরা ওরা দেখুক আমরা মোটর সাইকেলে আসি।
ওখানে পর্যন্ত লিখে যাবে। ও
তুই এ তা কিরম করে বসবো?
এ কি করে বলছি? শিখলাম হাই পাগল পাগল, এ কি করে বলছি তুই? মেয়েদের মতন করি তুই মেয়ে নাই?
তুই তুই তো ঝামেলা করতেছিস দেখছি।
আমি কি ঝামেলা করবি?
আমি এরম করে বসলি বলতে উল্টো, এরম করে বসলি বলতে হতি না। চল, টাকা টাকা দেওয়া হয়ে গেছে তো, এখন আর আমার চিনতি না।
চল। হ্যাঁ তুই নেই, চল তাড়াতাড়ি চল, যাই পা সালাম দিস.
শোন তো ছানাম দোকান, শোন আমার কথা শোন, তুই হচ্ছে আমার সাথে বলে ভালো ব্যবহার করবে বলে ওখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমার মামু বলে জামাই,
মিয়া ভাই আসেন। সালাম আলাইকুম।
ও ভাই আইছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আসেন বসেন বসেন।
তুই তুই আগে সালাম দিতি কেন?
সালাম দিতে না পারে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ তুমি ভালো রয়েছেন ভাই?
হ্যাঁ আছি, ভালো আছি। বসেন আপনারা বসেন।
আমি আমার বসছি, আমি এখানে বসছি।
আরে না ওখানে না, আপনি ওখানে বসেন ভাই,
এই চেয়ারে ভাই,
হ্যাঁ
চেয়ারে বসেন।
চেয়ার ভাই।
সে আমার ভাই বলছি
হ্যাঁ ঠিক আছে, চেয়ারে ভাই।
ওকে আমরা পটির পর বসি, পটির পর বসি ভাই,
আরে তাহলে আমরা পরিবারে বলছি, সমস্যা নেই।
আচ্ছা তা হোক, আসেন
ঠিক আছে।
হ্যাঁ
আসেন আসেন ভাই, বসেন বসেন।
ভাই তাহলে তাড়াতাড়ি আসেন, মেয়েটা নিয়ে আমরা দেখি চলে যাই।
ব্যস্ত ব্যস্ত করতে কেন?
দেখি
আমরা ব্যস্ত না তো। আর তুই বল মেয়ে আমাকে পছন্দ হয়ে গেছে, তুই বল আমার পছন্দ হচ্ছে কি তাই জিজ্ঞেস করতে হয়।
মেয়ে দেখতে পারলেনি, তার মধ্যে কিরম পছন্দ হয়ে গেল।
আমার পছন্দ হয়ে গেছে আমার আমার আগে কয়েকবার আমার আবিদ আমার কারোর বাড়ি নিয়ে আসতে পারিনি, তুই তো যাই কারোর বাড়ি নিয়ে আসিস আমার।
হ্যাঁ বেশি বলতে চলবে। হ্যাঁ একদিন বিয়ে তো তোর ফাইনাল হয়ে যাবে না একদম।
ঠিক আছে, তুই তুই ভালো ভাই।
হ্যাঁ ঠিক আছে,
ভাই না এমনি ছেলে আমার পছন্দ হয়েছে, ছেলে খুব ভালো, আমার বাপ মামারা মেয়ে তো, ও আমার এই বেড়া দিতে পারলি কি হইল বাবা,
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব করতেছি কেন বুঝিস
আমার আমার পছন্দ হয়ে গিয়ে বলতে দেখতে পাচ্ছিস তুই নাকি?
তা পছন্দ কি তার একটু দেখি, সমস্যা কি তোর?
আমার বাপ মামারা মেয়ে, আমি ওর বিয়ে দিতে পারলে আমি একটু দায়মুক্ত হয়।
সমস্যা নেই, ও বাবা মরে হয়ে কি যাক, ও ভাই মরে গেলেও সমস্যা নেই।
কি বলতেছি এসব?
ঠিক আছে,
আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, আচ্ছা ঠিক
থাক সমস্যা নাই বুঝলি।
হ্যাঁ
আছে।
তাহলে মেয়েটা তাহলে আপনারা একটু দেখেন, বুঝছেন,
হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
মেয়েটা দেখেন, আমি তাহলে
হ্যাঁ ঠিক আছে। বলতে কি আমার বলিতে পছন্দ হয়ে গিয়ে ফাও দেখবি কি করতে।
তুই বলো বেশি কথা বলতেছি বলো।
আমি মেয়েটা তাহলে ডেকে নিয়ে
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আসি নাকি?
ওইসব করতেছি কেন? হ্যাঁ
চুপ কর।
যাক
আচ্ছা আপ্যায়ন করতে পারলাম না ঠিক মতো,
হ্যাঁ সমস্যা নাই ভাই, সমস্যা নাই, ঠিক আছে, কোনো ব্যাপার না।
তাহলে আমার হচ্ছে মেয়ে পছন্দ পেয়েছি কি আমার?
তো পছন্দ হয়েছে কি?
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ও যাক আলহামদুলিল্লাহ।
তাহলে আমি ভাই ওই
তুই তো মেয়ের দিকে তাকালি না একবারও, তা তোর কিরম পছন্দ হয়েছে কেন?
লজ্জায় আমি তাকাতে পারতি, আমি দেখেছি আমার পছন্দ হয়ে গেছে।
ও লজ্জা থাকতে পারতেছে না। আচ্ছা ঠিক আছে তাহলে ভাই।
আমারও পছন্দ হয় না ভাই আপনার?
আপনার তো পছন্দ হয়েছে ভালো।
তাহলে আমার বড় ভাই হলো এই লোক আমার।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই বলো। আচ্ছা ঠিক আছে। তো ভাই আমাদের মেয়ে পছন্দ হয়ে গেছে, তাহলে আমরা বিয়ের দিন তারিখটা ঠিক করে ফেলাই আর কি।
জি জি, মানে আমার এই একটা মাত্র বোন তো, আমি মানে সপ্তাহখানের ভিতরে আত্মীয় স্বজনের সাথে কথা বলে আমি আপনার একটা ঠিক করে দিচ্ছি আর।
জি জি আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
যে কি হচ্ছে এখন?
আচ্ছা তো
ওরে আল্লাহ রে, তুই চুপ করি ভাই।
কি হচ্ছে?
ওরে ওটা না
ও না কিছু না, কিচ্ছু হচ্ছে না তোমার। আমার আমার পাগল বানাতে বুঝতে পারছি না।
তা তুই এরকম করলে তো বুঝতে পারবি, বুঝিস না? তুই চুপ করে বসে থাক।
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, ভদ্র শরীফ বসে থাক ভাই।
ঠিক আছে।
তাহলে আগামী সামনে শুক্রবারে ইনশাল্লাহ, সামনে শুক্রবারে দেই নাকি?
হ্যাঁ আমি দিদি খাই।
কি
তুই সামনে শুক্রবার সামনে শুক্রবার করতি কেন?
তা বেশাদির ব্যাপার এটা বুঝিস নি কেন? এটা এক্ষুনি বললি পারবে হয়ে যায়।
কেউ রাজি হতি নাই বন্ধু, এই লোক রাজি, আর তুই সামনে শুক্রবারটা নিয়ে যাতি। তুই তুই একটা কাজ কর, আমার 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 আইসক্রিম দিয়ে করতে পারছিস না তুই?
তুই বল কানে তালা আমার ওর তোর কত কষ্ট করে এটা বিয়ে ঠিক করেছি, তুই ভেঙে যাবে না বেটা এরকম করলি তুই?
এ ও আমার জন্য মেয়ে দেখতেছি, তুই আমার রাজ করতে।
আবার ও করে দেখ দিন আর রাস না করলে বুঝতে পারবি না ওরা, তুই পাগল বানা থাক। তুই চল আমার চল চল।
ও তোর কথা বলতে হবে না, আমার বিয়ে আমার কথা বলবো না, তোর গুলি মারি তোর।
আচ্ছা তুই বল দেখি বল।
ভাই আমরা ফাইনাল।
জি ভাই ফাইনাল?
হ্যাঁ বলতে কি হচ্ছে না, বিয়ে হচ্ছে আজকে,
জি ভাই আজকে একদিনের মধ্যে কি করি হয়
আচ্ছা ভাই শোনেন, ওর কথা বাদ দেন, শুভ কাজ, তা দেরি করার দরকার নেই, কালকের বিয়ে হোক ভাই।
ভাই?
তাহলে ভাই ওই কথা থাকলো, কালকে কালকের বিয়ে ইনশাল্লাহ।
তো ঠিক আছে তাহলে যান আজকে মতো। আচ্ছা ভাই তাহলে আপনি
আচ্ছা ঠিক আছে, না চল চল।
মানে আচ্ছা বুঝতে পারছি না। বলতে কি শোন ভাই, তুমি শোনেন, বলতে কালকে যেহেতু বে, তাহলে আমি ভাইকে রান্নাঘরের দিক থেকে যাই, আমি কালকে আমি আবার আসবো, ওইখানে ফাও কষ্ট করি।
কি আয়? হ্যাঁ বলেন। হ্যাঁ কি বলতেছি এসব তুই?
এ ভাই, আমি তো আসলে বুঝলাম না তো।
না মানে আমার হচ্ছে বিয়ে করার আগ্রহ মূলত।
না আগ্রহ আমি সে আসা পর্যন্ত দেখতেছি আপনাকে উলট পাল্টা চলা চলাফেরা কথাবার্তা সব লাইন সাইজ ভালো না।
তুই একটু বুঝি বল,
কি বুঝি বলো? আমি তো
ছেলে মাথায় কি সমস্যা টমস্যা আছে না বুঝলাম না তো।
বুঝি বল যে।
ভাই
এ কার মাথায় সমস্যা বলতি? আমার সমস্যা নাই মাথায়।
দেখলেই তো বোঝা যাচ্ছে ভাই। আর আপনি এইসব পাগল ছাগল নিয়ে এসেছেন আমার বোনের সাথে।
হ্যাঁ দেখ পাগল বলতি, হ্যাঁ গুলি মারিস আমার পাগল বলতি।
এই ভাই, আপনি আপনি জানতেন না, এই বেরো, এই যাও, এই যাও, এই তো তুমি যাও।
যা তোর যা বলি। বলতে আমি বিয়ে না করতে যাবো না বলো।
কোন জায়গায় যেন আমাদের ডাকবি না কোনো সময়। তুই মেয়ের ভাই ধরে রাগ করতেছিস তুই, মেয়ে দেয় তোর তোর মার নিয়ে তাই কপালে হাত দে তুই।
মারবে কেন? আমি মেয়ে মেয়ে আমার পছন্দ করি।
তোমার আমি তো পছন্দ করি ভাই, বে না দিলি তোমার মেয়ে বে করবে নাকি তোমার? থাক তুই, আমি মোটরসাইকেল গেলাম, তুই হাত কাটিয়ে টাকা ফুরিয়ে গে তোর।
তা আমার টাকা দিতে আমি বাড়ি যাবো না। তা কে টাকা পড়ে আমার আমার নিয়ে যাবে না? আরে আমার আমার এই শোন, আমার নিয়ে যা ভাই, আমার নিয়ে যা তুই।